আবারও রাজ্যের স্বাস্থ্য দপ্তরের গাফিলতির কারণে এক সদ্যজাত প্রাণ অকালে চলে গিয়েছে। ঘটনা ঊনকোটি জেলার কৈলাসহরের আরজিএম হাসপাতালে, যেখানে এক গর্ভবতী মায়ের প্রসব যন্ত্রণা ওঠার পরেও সেই হাসপাতালের নার্সরা ছিলেন ঘুমন্ত অবস্থায়, এমনটা অভিযোগ জানিয়েছেন পরিবারের মানুষ। তাদের অভিযোগ, চিকিৎসকের গাফিলতি এবং গোটা স্বাস্থ্য দপ্তরের গাফিলতির কারণেই এই সদ্য নবজাতক শিশুর মৃত্যু হয়েছে। তারা এমনটা অভিযোগ জানানোর সাথে সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীকেও এই বিষয় টেনে আনেন। রাজ্যের মুখ্যমন্ত্রী যাতে এই গোটা অভিযোগের ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন, তাদের যাতে ন্যায্য বিচার দেন, তার আর্তনাদ করেন সেই গর্ভবতী মা, যে মৃত বাচ্চাকে প্রসব করেছিল। জানা যায়, সুস্থ স্বাভাবিক অবস্থায় 11ই জুলাই ছন্তল গ্রামের এক গর্ভবতী গৃহবধূ হাসপাতালে ভর্তি হয়েছিলেন, কিন্তু পরবর্তী সময় যখন প্রসব করানোর সময় ঠিক তখনই দুজন নার্স তারা ঘুমন্ত অবস্থায় ছিলেন। এটাই কি তাহলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা? কৈলাসহর আরজিএম হাসপাতালে সদ্যজাত শিশুর মৃত্যু, দায় এড়ানোর খেলায় মত্ত স্বাস্থ্য ব্যবস্থা। ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাসহরের আরজিএম হাসপাতালে এক সদ্যজাত শিশুর মর্মান্তিক মৃত্যু রাজ্যের স্বাস্থ্য পরিষেবার অমানবিক এবং ভঙ্গুর চিত্র আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। গত 11ই জুলাই চন্তল গ্রামের গর্ভবতী মহিলা বুলটি দেবনাথ ভর্তি হন আরজিএম হাসপাতালে। চিকিৎসক ডক্টর চিরঞ্জীব দেব ওষুধ দেন এবং রাতে প্রসব প্রস্তুতি শুরু হয়। প্রসব ব্যথা না ওঠায় নার্সদের একাধিকবার ডাকাডাকি করা হয়, কিন্তু অভিযোগ নার্স ফিরদৌস বেগম এবং পিঙ্কি সাহা ঘরের দরজা বন্ধ করে ঘুমিয়েছিলেন। পরিস্থিতি বেগতিক দেখে ডিজিএ কর্মী কাকলি মালাকারকে পরিবারের পক্ষ থেকে ডাক দেওয়া হয়। নিজ উদ্যোগে তিনি প্রসব করান, অর্থাৎ চিকিৎসক ছাড়াই প্রসব হয় এক হাসপাতালে। অতিরিক্ত বল প্রয়োগে সকাল 5টায় শিশুর জন্ম হলেও সে ছিল নিথর। তথাসময়ে ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য সেখানে একজন চিকিৎসক তাদেরকে এক বেসরকারি হাসপাতালে যাওয়ার পরামর্শ দেন, কিন্তু সেই বেসরকারি হাসপাতালের আইসিইউতে নিয়ে গেলেও শিশুটির প্রাণ বাঁচানো সম্ভব হয়নি। আর এই ঘটনার পরে আরজিএম মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ দায় স্বীকার না করে বৈঠক করে বিষয়টি ধামাচাপা দিতে তৎপর হয়। চিকিৎসক বলে তাকে কেউ ফোন করেনি, নার্স বলেন তিনি কিছুই জানতেন না। যেন দায়িত্ববোধের এক চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে তারা। শিশুর মা বুলটি দেবনাথ করজোড়ে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি করছেন। সূত্রের খবর, ঘটনার পর থেকে গর্ভবতী রোগীদের মহকুমা হাসপাতালে ভর্তি না রেখে জেলা হাসপাতালে পাঠানো হচ্ছে, আর সাধারণ মানুষ আতঙ্কিত। এটাই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ভবিষ্যৎ? প্রশ্ন একটাই, এই মৃত্যুর দায় কে নেবে?
এখনকার মতো স্পেশাল রিপোর্টে আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড।